Happy new year সবাইকে, দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা থাকলো। সবারই ভালো ভালো কাটুক পঁচিশ সাল, জানি না চব্বিশ সাল আল্লাহ কার কীভাবে নিছে, তো যাই হোক যেইভাবে নিছে তার জন্য আল্লাহ কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দোয়া করি সবার যাতে পঁচিশ সালটা ভালো ভালো কাটে, আপনারাও সবাই দোয়া করেন আমগুলো যাতে পঁচিশ সালটা ভালো ভালো কাটে। তো পিছনেরটা পিছনেই, সামনেরটা যাতে ভালো হয়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো পঁচিশ সালের প্রথম দিনেই গেলাম আমরা মানে পিকনিক খাওয়ার জন্য ভাই বোনি পাহাড়ে। আমগর এই জায়গায় মানে কি গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে মানে লক্ষ্মীপুরে পিকনিক প্লেস একটা ভালো মানে ভাই বোনি পাহাড়, ওইখানে গেলাম পিকনিক খাওয়ার জন্য। তো সবাই মিলাই যায়, প্রত্যেক বছরই যায়। সোনার আব্বা মানে প্রত্যেক বছরই যায় ওর গ্রুপ মিলা মানে পিকনিক খাওয়ার জন্য, কিন্তু আমি প্রত্যেক বছর যাই না, যোয়া বছর গেছিলাম আর এইবার গেলাম। তো আমি যোয়া বছর যাই কিন্তু ভালোই লাগছে, মানে খাওয়া কি সবার সাথে যে দেখা হয়, সবার সাথে যে কথা হয়, মানে সব মানুষ যে একলগে থাকে, মানে মনের একটা স্যাটিসফাই আসে আমার কাছে, ওইটাই ভালো লাগে। আমি খাওয়াটা বড় মনে করি না, সবার সাথে যে মিলা কথাবার্তা হাসি ফুর্তি, এটাই আমার কাছে খুব ভালো লাগে। আর সবথেকে মজার ব্যাপার একটা কি, আমার এলপি স্কুলের টিচার ও স্যারের সঙ্গে স্যারের সঙ্গেও কিন্তু পিকনিক খাওয়া হইলো, মানে দুই বছর খাইলাম আমি। আমি হয়তো এখন বাচ্চার মা হয়ে গেছি, আমার মেয়ে বিয়া দিমু, কিন্তু আমার এলপি স্কুলের টিচার এখনও আছে। আমি যোয়া বছরও স্যারের স্যারের সাথে পিকনিক খাইছি, এই বছরও খাইছি। এটাই আমার কাছে খুব মহামূল্যবান মানে কি চাওয়া পাওয়া। আর তার মধ্যে আমার ম্যামের মেয়ে একজন, তার সাথেও দেখা, তার সাথেও মানে দুই বছর পিকনিক খাইলাম যোয়া বছর, এবার মানে দুইবার খাওয়া হলো দুই বছর। তো আমার নাজিরা ম্যাডামের মেয়ে, মানে সবার মেলা মানুষের সঙ্গে দেখা হয়। আমরা ছোট ছোট থাকাতে দেখছি, আমরা যখন ছোট আসলাম তখন দেখছি আমার ম্যাম ক্লাসে গেছে, স্কুলে গেছে, তখন আমার ম্যাম নিয়ে গেছে, সাথে গেছে, ম্যামের সাথে গেছে। তো এর মধ্যে কি কি করলাম যায়, মিষ্টি মাখন তো ব্যস্ত, ওরা খেলাধুলায় অমুক তমুক এটা দুইটাই ব্যস্ত আছে, আর কিন্তু আমি কিন্তু ধনিয়ার পাতা বাছায় ব্যস্ত। তো এর মধ্যে কিন্তু সোনা আমাকে কয়ে আছে, তুমি যেই জায়গায় যাও ওই ওই জায়গায় খালি কাটা বাছা করো। তো আমার কাটা বাছা, সবজি কাটা বাছা এগুলো আমার খুব ভালো লাগে। আর আমি কাম দেখে বসে থাকা পারি না, এটা একটা আমার প্রবলেম। যেখানে যাই কাম দেখলে আমার মানে হাত ঠ্যাং সুরসুরায়, তো এই জন্যে কামে ব্যস্ত। আর সবাই সবার মতো ব্যস্ত, কেউ গল্প করায়, কেউ রান্না বাড়ায়, কেউ সবজি কাটায়, কেউ বসে থাকায়, যার যার মতো শেষে ব্যস্ত।
তো এর মধ্যে কিন্তু ধনিয়ার পাতা আমার বাসা আদা হয়ে গেল। আর ধনিয়ার পাতাও কিন্তু মেলাগুলো আসছিল, তাও কিন্তু বাইসা ফেলাইলাম, বাসা হইলো। তারপরে দেখি ধনিয়ার পাতা বাসার পরে তারপরে দেখি যে আরও মানে পিকনিক খাওয়ার গ্রুপগুলো মানে ঘুরে ঘুরে দেখলাম। মানে সবাই মানে জাগারও আছে, আমগর জাগারও আছে, দূরেরও আছে, বহুত মানুষ। তো পুরা এরিয়াটা আমি ঘুরে দেখলাম কিছু কিছু করে, ভালোই লাগলো দেখা। কিছু মানুষ চিনি, কিছু মানুষ চিনি না। যাকর চিনি তাগর দেখে তো ভালোই লাগে, আর যাকর চিনি না তাগর কাছে হয়তো যায় অল্প দেখি কিরম লাগে খারাপ হয়া। তো আপনারা ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক করেন, না লাগলে স্কিপ করে দিয়েন। ভিডিও কিন্তু লং ভিডিও কিন্তু আমি বহুত দিন হলো এরকম ছাড়ি না, হঠাৎ পাতলা পাতলা একটা দুইটা তিনটা এরকম করে ভিডিও ছাড়া হয়। জাস্ট শর্ট শর্ট ভিডিওগুলো মানে অল্প অল্প করে ছাড়ি। মানে আমি সব ভিডিও কিন্তু এই কদিনে কয়ে আসছি যে আমার মানে কি দুই তিন মাস পুরা ব্যস্ত গেছে, ওই জন্য আমি ওরকম লং ভিডিও ছাড়াই পারি নাই। এটা একটা গ্রুপ। আর এই যে আমার স্যারও আইছে, আমার মেয়ের স্যারও গেছে, সোনার স্যার। এই যে সোনার স্যার কিন্তু পবন স্যার কিন্তু খাওয়াই বসে গেছে অলরেডি। আমগরে খাওয়া স্টার্ট হয় নাই, আমগর খাওয়া বানায় আছে, আর পবন স্যারের খাওয়া স্টার্ট হয়ে গেছে, পুরা খাওয়া দাওয়ায় ব্যস্ত। ওইদিকে আমার স্যার বসে আছে খাওয়ার জন্য, আর আমার মেয়ের স্যার এদিকে খায় আছে। তো যাই হোক, সবাইকে দেখে কিন্তু খুব ভালোই লাগলো। আর এত সুন্দর জায়গায়, এত সুন্দর মানে পিকনিক প্লেস, আর এত মানুষ, এই জায়গায় ভালো লাগবো না এটা তো কোনো কথাই না। ভালো লাগাই লাগবোই, মানে ভালো লাগবোই। কেউ যদি কয় না আমার পিকনিক খেতে ভালো লাগে না, ও যদি যায় তাও কিন্তু ভালো লাগবো। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি আসলাম ভাপা পিঠা আর মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি আর ভাপা পিঠা একসঙ্গে করে একসঙ্গে করে বেচে। তো আমি গেলাম যাতে এর মধ্যে ভাপা পিঠা আর মিষ্টি নিয়ে নিছি, গরম গরম ভাপা পিঠা আর মানে শিরাওয়ালা মিষ্টি রসগোল্লা, পুরা খায়া মজা। মানে আমি কিন্তু রসগোল্লা দিয়ে আর ভাপা পিঠা দিয়ে প্রথম খাইলাম। খাইছি আলগা আলগা খাইছি, মানে রস মিষ্টির মতো মিষ্টি মিষ্টি আলগা খাইছি, ভাপা পিঠা আলগা খাইছি, নিজে বানাও খাই এমনিও খাইছি, কিন্তু সবাই খায়, কিন্তু দুইটা একসঙ্গে করে খাই নাই, এই প্রথম কিন্তু খাইলাম। তো খায়া কিন্তু মজা আছে ভালোই। আর দেখেন কত দোকান খামার, কত মানুষ, সবাই মানে কিছু চিনা কি কিছু অচিনা কি। আর এর মধ্যে সোনা খাবো কি চাট, চাট নামি চাট, ও কইছে চাট, আমি ভাবছি কি চাট, খালি ও কয় আছে যে সোনা কয় আছে মা চাট খামো, মা চাট খামো। আমি তোর চাট বুঝি নাই যে চাট মানে কি। তো আমি কই কি চাটবো কি চাটবো কি চাটবো, তো আমি ভাবছি ললিপপ হয়তো কিবা কিবি বস্তু চকলেট চকলেট কিবা কি, কিন্তু এখন যা দেখি যে ফুচকার দোকান পানিপুরি। তো ওইখানে এই যে মিক্সার করে সব কিছু, ওইটা কয় চাট, তে চাট খাবো। চাটটা কিন্তু অলরেডি আমিও খায়া দেখছি, আমি খাই অলরেডি দেখি নাই, মানে খামু তো এই যে খাইলাম, আমাকে সোনাই খাওয়া দিল, কিন্তু খায়া কিন্তু ভালোই লাগলো। আর আমার মাখন অল্প মুখে দিছে, মাখনের তো জাল ধরে গেছে গা। তো এর মধ্যে আমগুলো ঘোরাফেরা হইলো, এরিয়াটা পুরা পিকনিক এরিয়া ঘুরে দেখলাম, ভাই বোনি পাহাড়, ব্রো অ্যান্ড সিস পাহাড়। তো যাই হোক, তো কথাবার্তা ইয়ার কি ঠাট্টা বহুত হইলই। তার মধ্যে আমরা কিন্তু খাওয়ায় বসে গেলাম। হয়তো ভয়েসটা কারো ভালো নাও লাগা পারে, রাত্রের মানে বাজে একটা, এই টাইমে হয়তো কার গলার ভয়েস ঠিক থাকবো। আমি দিনে করা পারি না, ওইরকম টাইম পাই না। আর সন্ধ্যার দিকে যে দশটা নয়টা দশটার ওই দিকে করবো তাও টাইম পাই না, তার কারণ আমার মিষ্টি মাখন আছে, সবাই জানে, দুইটা বাচ্চা একসাথে, তার মধ্যে যে এত কষ্ট করে এত টাইম নিয়ে মানে কি ই করি, ভিডিও করি, ভিডিও ভয়েস দেই, আর এডিট করা ভয়েস দেওয়া কত যে কষ্ট, যারা ভিডিও করে তারা জানে যে একটা ভিডিও এডিট করা ভয়েস দেওয়া কত কষ্ট। তো এর মধ্যে কিন্তু এই যে সোনা তাছাড়া সব বসে গেছে খাওয়ার জন্য, আমিও বসে গেছি ওর সাথেই। এই যে আমারও খাওয়ার থালি নিয়ে নিছি, ভাত, ধনিয়ার পাতার চপ, সালাড আর খাসির মাংস। আর খাসির মাংসটা তো অসাধারণ হয়েছিল, মানে কয় চলে না, এত টেস্ট হয়েছিল। খাসির মাংসটা বানাইছে কেটা, যাই যে বানায়, মানে খুব সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে খাওয়ায়। আর এই যে আমগরে কঞ্চন বাইদ্য বসে গেছে, এটা আমগর বাইদ্য, আমার হাজব্যান্ডের বান্ধবী। তো আরও সবাই আছে, বহুত মানুষ আছে, সব চিনাকি। তো এখন ওরা খাওয়ায় বসা যাব। আমগর খাওয়া হয়ে গেছে, এবার অগর খাওয়া। এই সোনার আব্বা ওরা বসে গেছে গা, সব খাওয়া দাওয়া ব্যস্ত। তো এবার লাহে লাহে খাওয়া দাওয়া শেষ। আর আমার মিষ্টি তো মোবাইলে ব্যস্ত, মোবাইল দেখে আছে। আর পাশের মানে এক গ্রুপের মানে কি হয়েছে, ওর মানে গ্যাস কম পড়ে গেছে। তো এই যে আমগর গ্রুপের এই জায়গায় আসছে গ্যাসের জন্য। তার সাইডে আমরা যে খাওয়া দাওয়া করলাম, তার সাইডে সাইডে দেখেন কত সুন্দর পানির নালা বয়া বয়া যায় যায় আছে। আর এর মধ্যে কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার পরের এই যে মাগরবের টাইম, এটা মাগরবের টাইমের সিন, মানে খুব সুন্দর হয়েছে।
আর তারপরে খাওয়া দাওয়ার সবার শেষে মানে গ্রুপ ফটো নেওয়া হইলো, ভিডিও করা হইলো, সবাই কিন্তু খুব মস্তি করা হইলো, খুব এনজয়। আর সবাই মিলে গ্রুপ ফটো। তো যারা যারা ভিডিওটা দেখেন তারা তারা ভিডিওটা শেয়ার করে রাখেন, হয়তো যারা যারা পিকনিকে আসছিলেন ভিডিওতে আসেন তারা তারা ভিডিওটা শেয়ার করে রাখেন, হয়তো জীবনের স্মৃতি হিসাবে থেকে যাব। আর এখন তো সবারই ফেসবুক মানে আছেই, মানে কোনো মানুষ নাই যে ফেসবুক ছাড়া, সব মানুষেরই ফেসবুক আছে। যারা যারা মানে এই ভিডিওতে আছেন তারা তারা ভিডিওটা শেয়ার করে রাখেন, জীবনের স্মৃতির পাতায় লেখা থাকবো। আর হয়তো যদি ভাবেন না, ভাবেন যে না ভিডিও শেয়ার করলে কি জানি আমার ক্ষতি হবো আর উপকার হবো না, ওটা না, তাহলে করা লাগবো না, ওটা আপনার ব্যাপার, আপনার মনের কথা। কিন্তু আমার স্মৃতির পাতায় লেখা লাগে, লেখা নিছি। তো এর মধ্যে কিন্তু আমরা বাড়ায় পড়লাম, গাড়ি স্টার্ট করে আইসা পড়ছি। কিন্তু তার মধ্যে ইন্টারেস্টিং ঘটনা একটা, আমার মানে হ্যান্ড ব্যাগ সাইডে থুয়ে এসছি। তো ব্যাগের মধ্যে কী আসছিল না আসছিল ওইটা মানে পার্সোনালি থাক, কিন্তু ব্যাগটা সাইডে আইসা পড়ছে। আইসা পড়ার পরে আমার বাড়িতে আইসা মনে হয়েছে যে হে আমার ব্যাগ। আমি সোনাকে জিজ্ঞাসা করে আসছি যে সোনা আমার ব্যাগটা, কয় মা কিবা আমি জানি না। তো তারপরে আমি ফোন করলাম আমার ছোটো ভাই মনে, তো ফোন করার পরে কয় না ব্যাগটা আসছিল আমি নিয়ে নিছি।
তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো।
পরে মানে আমার ছোটো ভাই ব্যাগ। যদি আমার চ্যানেলে কেউ নতুন থেকে থাকেন তাহলে কিন্তু মানে পেজটা ফলো করতে ভুলেন না, ফলো করেন, ভিডিওটা শেয়ার করেন, পারলে একটা লাইক করেন। আল্লাহ হাফেজ।